নমস্কার বন্ধুরা, আজ বানাবো অমলেশ পোনা মাছের পাতুরি। তো দেখুন, এই মাছগুলোকে অমলেশ পোনা মাছ বলে। তো মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে সর্ষে পোস্তর পেস্ট, টক দই আর সরিষার তেল। তো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে মাছের সাথে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার গায়ে ভালো করে তেল লাগিয়ে পাতাটা ভালো করে আগুনের মধ্যে সেঁকে নিতে হবে। তো দেখুন, পাতাটা ভালো করে সেঁকা হয়ে গেলে মশলা মাখা মাছগুলো একটা একটা করে সাজিয়ে নিয়ে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে পাতাটা ভালো করে ভাঁজ করে নেবো। এই পাতাটা ভাঁজ করে ওপর থেকে আর একটা পাতা দিয়ে দেবো যাতে পুড়ে না যায় সেই জন্য। এদিকে কড়ার তেল গরম হয়ে গেলে পাতুরিটা দিয়ে উল্টে পাল্টে একদম চাপা দিয়ে স্লো আঁচে কুড়ি মিনিট ধরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন, পাতুরি এখানে রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে খেতে কিন্তু বন্ধুরা খুবই দুর্দান্ত লাগে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, টাটা।